আজ সোমবার তেরোই মাঘ দু হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি না পারেন তো মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনারা জলাভিষেক বা দুগ্ধাভিষেক এগুলি করুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর আজ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে চাঁদের আলো গায়ে লাগান। আর কয়েকদিন পরেই কিন্তু অমাবস্যা, তাহলে অবশ্যই আপনারা অমাবস্যার দিন যদি কোনো প্রকার রাহুর প্রতিকার করতে চান তার জন্য এখন থেকেই আপনাদের প্রিপারেশান কিন্তু গ্রহণ করা উচিত। চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা সিলভারের তৈরি কোনো চেন বা রূপোর হার মায়ের কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নিন আজ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি ফুলের মতো কাজ করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ফাঁকা সময়ে বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন, জীবনকে উপভোগ করুন। এমন একটি বিশেষ দিনে আপনারা সামান্যতম উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। আপনার বেশি শক্তি ক্ষমতা আছে যা আপনার পেশাদারি প্রচেষ্টায় কাজে লাগানো উচিত। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা গৃহের কর্ম সম্পূর্ণ করতে আপনাদেরকে সহযোগিতা করবে। ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজে আপনারা থাকবেন, তাই এমনটি করলে দুঃখিত হবেন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের কিন্তু জ্ঞান বৃদ্ধি করতে হবে।